দিরলিস আর্তুগ্রুল একটি জনপ্রিয় তুর্কি টিভি Series যা ইউটিউব এবং নেটফ্লিক্স দুইটাতেই সাবটাইটেলের সাথে পাওয়া যায়। মুক্তির পর থেকে পৃথিবী জুড়ে এটি ব্যাপক সাড়া ফেলে। এটি মূলত ঐতিহাসিক চরিত্র আর্তুগ্রুল গাজীকে ঘিরে নির্মিত, যিনি ওসমানীয় সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা। দিরলিস আর্তুগ্রুল সিরিজটি অনেক বেশি বড়। এর প্রথম সেশনেই ৭৬টি পর্ব রয়েছে, যার একই পর্বের দৈর্ঘ্য ২ ঘন্টার বেশি। দিরলিস আর্তুগ্রুলের রয়েছে মোট ৫টি সিজন। আমরা আজকে জানব সিজন ১-এর টোটাল স্টোরি, তাও খুব কম সময়ে। ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। হে বন্ধুরা, আমি Arnov, Moodon explain. মূল স্টোরি। এই সিরিজটা শুরু হয় মূলত ১৩০০ শতাব্দীতে কায় নামক এক যাযাবর গোষ্ঠীতে, যারা মঙ্গলদের নির্যাতন থেকে বাঁচতে আনাতোলিয়া এসে বসতি স্থাপন করে। কায় সহ মুসলিম গোষ্ঠীগুলো তখন সেলজুক সাম্রাজ্যের অধীনস্থ। সেলজুক সাম্রাজ্যের সুলতান ছিলেন তখন আলাউদ্দিন কাইকাবাদ। কায় গোষ্ঠীর প্রধান ছিলেন সুলেমান শাহ এবং তার স্ত্রী হলেন হাইমা খাতুন এবং তাদের ছিল ৪ সন্তান, যাদের মধ্যে ৩ জনকে সিজন ১-এ দেখানো হয়েছে। সবচেয়ে বড় হলেন গুন্দরু, তার স্ত্রী হলেন শেরসান হাতুন, যিনি এই সিরিজের অন্যতম চরিত্র। Arturul হলেন সুলেমান শাহের দ্বিতীয় পুত্র। তার কিছু বন্ধুকে আমরা দেখতে পাই, তারা হলেন তুরগুত, বামসি এবং তোগান। এরা সবাই গোষ্ঠীর সেরা যোদ্ধা। দুন্দার হলেন সুলেমান শাহের সবচেয়ে ছোট ছেলে। গোষ্ঠীর বড়দের বলা হয় বে এবং সেনাদের বলা হয় আল্প। কাই মহিলারা ছিল কম্বল এবং কাপড় তৈরিতে পারদর্শী। সিজন ১ এর মূলত আর্তুগ্রুলকে যুদ্ধ করতে দেখা যায় নাইট টেম্পলারদের সাথে, যারা ছিল অত্যন্ত স্বার্থন্বেষী এবং অত্যন্ত অত্যাচারী। গল্প শুরু হয় যখন Arturul এবং তার বন্ধুরা শিকারে যায় এবং তারা দেখে ৩ টেম্পলাররা ৩ জন বন্দীকে কোথাও স্থানান্তর করছে। তখন বন্দীরা পালানোর চেষ্টা করলে টেম্পলাররা তাদের হত্যা করতে যায়। ঠিক তখন Arturul এবং তার বন্ধুরা বন্দীদেরকে রক্ষা করে, যদিও তারা জানত না বন্দীদের পরিচয় কি। উদ্ধারের সময় Arturul নাইট তিতুস এর ভাইকে হত্যা করে। তিতুস নিজের ভাইয়ের লাশ হাতে পাওয়ার পর প্রতিশোধের আগুনে জ্বলতে শুরু করে। Arturul বন্দীদের কায় বসতিতে নিয়ে আসে এবং দ্রুত সে হালিমার প্রেমে পড়ে যায়। দুইজনই একে অপরের প্রতি দুর্বল হয়ে পড়ে। কায় বসতিতে আসার পর থেকে তার বাবা ও ভাইকে অনেক অসুবিধায় পড়তে হয়।